এই দাঁড়া। আহ। তুই তো জানিস তোর ভাবির সাথে আমার একটা প্রেমের সম্পর্ক ছিল, আমরা অনেকদিন কিন্তু রিলেশনও ছিলাম, কিন্তু তোর ভাই আমার প্রেমিকারে জোর করে বিয়ে করে ফেলছে। আর শোন, একটা কথা কান খুলা শুই না রাখ, আমি কতটা খারাপ সেটা খুব ভালো করেই জানিস, আর আমি কি কি করতে পারি তাও তুই জানিস, কিন্তু তোর কোনো ক্ষতি করার আমার ইচ্ছা নাই। আজকে সন্ধ্যায় তোর ভাবিকে তালতলায় আমার সাথে দেখা করতে বলবি, আর যদি না বলছিস কালকে যে তোর কি অবস্থা করবো সেটা তুই কল্পনাও করতে পারিস নাই।
দেখেন, আপনি ভাবিরে ভুলা যান, কারণ ভাবির বিয়ে হয়ে গেছে। হ্যাঁ জানি বিয়ের আগে মানুষের প্রেম প্রীতি থাকতেই পারে, তাই বলে এখনো? আর ভাই আর ভাবি দুইজন অনেক সুখে আছে, আপনি তাদের মাঝে বাধা হয়ে থাকবেন না।
এই চুপ, আমারে জ্ঞান দিতে হইব না, পুচকি একটা মাইয়া আমারে জ্ঞান দিতে আসছিস।
এই দেখেন, আমি আপনার অনেকক্ষণ ধরে আজে বাজে কথা শুনতেছি, আপনি অযথা আমাকে ডিস্টার্ব করবেন না। আর আমার ভাই আর ভাবির মাঝখান থেকে আপনি সরে যান।
আমি কি করব না করব সেটা তোর কাছ থেকে জ্ঞান নিতে হবে না। তোর ভাবিকে আমি ভালোবাসি, সবসময় ভালোবেসে যাবো, তোরে যেটা বলছি তুই সেটা করবি।